আমাদেরকে একটু উদাহরণ দিয়ে বলবেন যে কোন ঘটনার প্রেক্ষিতে আপনি এইভাবে বলতেছেন?
গত ষোলো বছরে গত ষোলো বছরে যেভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছে সেভাবে নজরুল জয়ন্তী পালন করা হয়নি।
তাই কি ঠিক আসলে?
এবং এবং আমাদের পাঠ্যপুস্তকগুলো থেকে আমাদের পাঠ্যপুস্তকগুলো থেকে নজরুলের রচনাকে কমিয়ে দেওয়া হয়েছে। কোন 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 ক্লাসে
ঠিক কোন কোন উদাহরণ উদাহরণ দিয়ে বলবেন?
এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু ইয়া থেকে ক্লাস টেন পর্যন্ত ক্লাস টেন পর্যন্ত অনেক বই থেকে নজরুল নজরুলের রচনা
এমন একটা উদাহরণ আপনি দিয়ে
একটা কি উদাহরণ দিতে পারেন আমাদের?
বাংলা ডিপার্টমেন্ট থেকে নজরুলের।
আচ্ছা, একজন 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 বলেন, don't cross one one by one please. হ্যাঁ,
এই মুহূর্তে একটা স্পেসিফিক করে বলতে পারছি না, কিন্তু আমি আমি আমার ইনস্টিটিউটে দরকার হলে আরেকবার বসবো। একদম
শিওর আপনি?
দুটো দেবতা তৈরি করেছিল, একটা সাংস্কৃতিক দেবতা আরেকটি রাজনৈতিক দেবতা। রাজনৈতিক দেবতার নাম আমরা জানি শেখ মুজিব, সাংস্কৃতিক দেবতার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই দুটোকে আসলে তারা মানুষের পর্যায় থেকে দেবতার পর্যায়ে নিয়ে গেছে। আমাদের এখন কাজ হচ্ছে, আমরা যারা নতুন বাংলাদেশ তৈরি করতে যাচ্ছি, এই যে নতুন সাংস্কৃতিক ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছি, আমাদের কাজ হচ্ছে দেবতা থেকে আমাদের এই মানুষগুলোকে মানুষের কাতারে নামিয়ে আনা। এই জন্য একটা সাংস্কৃতিক যুদ্ধের মধ্যে আমরা আছি এবং এই যুদ্ধকে নিয়ে যাওয়ার জন্য কিভাবে দেবতা থেকে মানুষের রূপান্তর করতে হয় আমাদের এই সমস্ত মহাপ্রাণ মানুষদেরকে, সেই জায়গাটা আমাদেরকে দেখিয়েছেন কবি নজরুল ইসলাম, কিভাবে মানুষকে কিভাবে দেবতা থেকে মানুষে নামিয়ে আনতে হয়। তো নজরুল ইনস্টিটিউট এই এই ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রয়েছে নজরুল ইনস্টিটিউটের। আমি এখানে মহাপরিচালক মহাপরিচালক পদে দায়িত্ব নেওয়ার পর থেকে আমি বিশটি এজেন্ডা দাঁড় করিয়েছি, একটি এটাকে একটা সাংস্কৃতিক বিপ্লব হিসাবে নিয়েছি আমি। এবং আমরা যে চেতনা ফিরে পেয়েছি, যে নজরুল আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিলেন, সেই নজরুলকে আমরা আবার সেই তার চেতনাকে এস্টাবলিশ করার জন্য এই কাজগুলো করব। আমরা দুটি কালচারাল হাব তৈরি করতে যাচ্ছি। কুয়াকাটা, দেশের দক্ষিণ অঞ্চলে আমরা একটি নজরুল মঞ্চ করব, কুয়াকাটা সি বিচ বা ওই এলাকার মধ্যেই আর কি। কারণ অবহেলিত দক্ষিণ অঞ্চলকে আমরা সাংস্কৃতিকভাবে কিভাবে আরো আপরাইজ করা যায় সেই চেষ্টার জন্য মানে প্রতিশ্রুতি হিসাবে আমরা এই কাজটা করব। আরেকটা হচ্ছে যে ধানমন্ডির রবীন্দ্র সরোবর যেমনটি আছে, ঠিক তেমনটি তার ধানমন্ডির লেকের পশ্চিম অংশে আমরা একটি রেবেল স্কোয়ার করবো, বিদ্রোহী চত্বর করবো।
মানে অমানুষ করে ফেলা হয়
মোটে মোটেও সেটা সেটা আমি বলছি না। আমি বলছি তাকে যে মানে বড় করতে যে তাকে যে দেবত্ব দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা আমরা নজরুলকে যেমন ভালোবাসি, আমরা নজরুলকে যেমন ধারণ করি, রবীন্দ্রনাথকেও তেমন ধারণ করি। আমি সেই লেভেলটায় আমি আমরা
আপনার এই দেবতা আপনার এই দেবতা শব্দটি
দেবতা বানানো হয় ফ্যাসিস্টরা যুগে যুগে আচ্ছা শোনেন, মানুষকে পূজনীয় পূজনীয় করা হয়।
অন্য শব্দও তো আছে।
আমরা দেখেছি শেখ মুজিবকে কিভাবে শেখ মুজিবের মূর্তি বানিয়ে কিভাবে শেখ মুজিবকে দেবতা বানানো হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, আমার একটা
দেবতা শব্দটাই আমি ব্যবহার করব।
আমার একটা প্রশ্ন ছিল, কাজী নজরুল ইসলামের যেমন শ্যামা সঙ্গীত আছে, হামনাত আছে, তেমন আবার কীর্তন আছে।
আচ্ছা, আমি একটু বলি।
আমরা কি শুধু হামনাতকে প্রমোট করবো না শ্যামা সঙ্গীত, কীর্তন সবকিছু আমরা থাকবে।
মোটেই না, আমরা নজরুলের সমস্ত কিছুকেই প্রমোট করব। নজরুল হচ্ছে রবীন্দ্রনাথকে একদল মানুষ সাম্প্রদায়িক বানিয়ে ফেলেছে, কিন্তু রবীন্দ্রনাথ তো সেটা না, রবীন্দ্রনাথ সবার। তো আমরা নজরুলও সবার, নজরুলের যে সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আমরা সেটাকেই হাইলাইট করব। উনি যেমন শ্যামা সঙ্গীত যেমন করেছে, কীর্তন করেছে, হামনাত করেছে, সবই। এই অর্থে নজরুল হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কবি।